যদি তোমার মর তাহলে ততক্ষণ পর্যন্ত মরিও না যতক্ষণ পর্যন্ত তুমি তেন মুসলমান বঞ্চ হায় রে হায় তাইলে বুঝা গেল যদি কোনো মানুষ মরে ইমান নিয়া তাহলে তার দাম এই জমিনের মধ্যে তাকে বৈদ্যমান ফামা বাকাত আলাইহিস সামাওয়াতি আসমান আর জমিন দেখেও না কিন্তু আল্লাহর বন্দাদের মধ্যে মুমিন যখন মারা যায় তখন আসমানের দরজায় এখান দেতদিন খান দে আমার পায়রা আসমানের দরজায় চল্লিশ দিন ক্রন্দন করে আর আল্লাহর দরবারে নিবেদন করে আয় আল্লাহ এই জমিনের মধ্যে আপনার একজন গোলাম আপনার একজন গন্দা যে আপনার কদমে সিজদা করত যে যিকির করত যে আপনার ইয়াতগাড়ির মধ্যে ব্যস্ত থাকতো আয় আল্লাহ এর খবর কিন্তু আজকে আসমান দিয়া যায় মা যার দরণ আসমানে এই বিষয়ে ক্রন্দন করতে লাগিয়ে এজন্য আল্লাহ রাব্বুল ইজ্জতের যদি কোনো মানুষে ভয় আল্লাহর যদি কেউ ডরায় আল্লাহ রব্বুল ইজ্জতে এই ব্যক্তির আল্লাহর বন্দা বলিয়া ঘোষণা দে আমার বায়রা আমার বন্ধুরা আজকে যে ব্যক্তিদের ইশালে সব চলতেছে তিনি হলেন উপযুক্ত আলিমে দিন যারার মাধ্যমে এই জমিনের মধ্যে দিন ইসলামর দায়িত্ববার আঞ্জাম দেওয়া হয়েছে এবং তাদের প্রতিষ্ঠিত করা এই পূর্ব সুনাগুরু খলিলিয়া মাদ্রাসা বর্তমানে অবস্থিত আছে যেখানের মধ্যে এখনো পর্যন্ত তলবুল ইলিমরা প্রত্যেক দিন কোরআন মাদিসের আলোচনা শিকার জন্য আল্লাহর নবী মুহাম্মদুর রসুল্লাহ সিনার জন্য আল্লাহ পাওয়ার জন্য যে প্রসেস যে পদ্ধতি অবলম্বন করতে লাগে সেটা এখনো পর্যন্ত এই মাদ্রাসার মধ্যে তলবুল ইলিম বা বিদ্যার্থীরা বা শিক্ষার্থীরা আগমন ঘটাইতেছে আমার পায়রা রসুল্লাহ ফরমাইন ইজা মাতাল ইনসান যে সময় মানুষ মারা যায় ইন কাতান ইল্লা মিন সালাতাতিন তিন গুণ মানুষ ভিন্ন আল্লাহ রাব্বুল আলামিনে সম্পূর্ণ মানুষের নেকির দরজা অর্থাৎ নেকি করার যে ক্ষমতা যেটা সে কিন্তু আল্লাহ এ বন্ধ করিয়া রাখি দে এটা কি সর্বপ্রথম মানুষ খারা বিলে এক নম্বৰ মানুষ হৈ তাক ইল্লা চদকা জারিয়া যারা চদকায় জারিয়া দিয়া যায় চদকায় জারিয়া মানে কি আজকের এই যে আওয়াজ যেটা চলতেছে একটা মছজিদের সঙ্গে কেন্দ্র করিয়া এই মসজিদের মধ্যে যদি কোনো মানুষে আল্লাহর রাস্তাত খয়রাত করে সেটা কিন্তু কেম পর্যন্ত অব্যাহত থাকবে আল্লাহর ভরমান এই যে জারি সদকার বিনিময়ে আল্লাহ রব্বুল আলমিনে এই খয়রাতি বা দাতারে আল্লাহ কিমিনে কবরের মধ্যে সব দিতে কয়ান আল্লাহ নম্বরে ওই ব্যক্তি এমন দুই বিচক্ষণ আলিম যেমন মহিবুর রহমান সাহ যেমন আব্দুল হাই সাহ যেমন আমার নিজামুদ্দিন সাহ যেমন আপনার মুফতি সাহ আমার আমার বন্ধুরা আও ইলমি মিয়ান পাগু বিহা যারা ইলিম অর্জন কোন সইনি নিম অর্জন করার কারণে তারা জ্ঞানী হওয়ার কারণে অন্য মানুষই সেই জ্ঞানের কারণে ফায়দা পায় আমার বায়রা যদি কোনো মানুষ কোনো ব্যক্তিদের কাছ থেকে জ্ঞান অর্জন না করতে পারে বিদ্যা যদি ওর করতে পারে শিক্ষা যদি ওর জন্য করতে পারে তাহলে আমার বাইরা অন্যের কাছে কি শিক্ষা দান করতে পারবে কোনো দিন না কখনো না এজন্য যে ব্যক্তি জ্ঞানী হওয়ার কারণে অন্যরে জ্ঞানী বানাইতে পারছেন আল্লাহর নবীর হাদিস হইল রসুল্লাহ ফরমান এই জ্ঞানের কারণে অন্য মানুষ উপকৃত হইতেছেন আল্লাহ রব্বুল আলামিন এই জ্ঞানী গুণী ব্যক্তি মারা যাওয়ার ভরে আল্লাহ কবরের মধ্যে সব দিতে তাহলে বলো এতে ওই ধরনের ওলা মারা জমিন থেকে বিদায় হওয়ার ভরে কিন্তু জমিনে কান্দে পৃথিবীর জমিন যদি সাধারণ জেনারল মানুষ মারা যায় কোনো মানুষের কোনো অন্তরের মধ্যে এইভাবে চুট আসে না কিন্তু একজন আলিম যখন বিদায় সেই জমিনের মধ্যে কম্পন ইজা মাতাল আলিমে এক আলিম মারি যাওয়া মানে একটা জগৎনে মৃত বলিয়া ঘোষণা হওয়া এজন্য এক আলিমের মর্যাদা আছে এক গুণীর মর্যাদা মর্যাদা আছে এজন্য উলামা যারা এরার কিন্তু সদা সর্বদা শ্রদ্ধা করতে থাকিও আমার ভাইরা আমার বন্ধুরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকে এই ওয়ারিজ দান যারা জমিন তাকে বিদায়ী শইল বিদায় হওয়ার পরে কিন্তু এখন নবৰ যন্ত্ৰ তাদের স্মরণেই মফ ফিল্টা চলতে যে আল্লাগমা সামনে দিও সামনে দিই সাফিয়া বস মেহেরবানী করিয়া সামনে দি খালি জাগা ফুৰা কর সামনে দিয়ক ফুরা সামনে দিও। وعلى لي سيدنا مولانا محمد الله صل على سيدنا مولانا محمد আমার বায়রা আজকে যে ব্যক্তিদের ইসাল সব মফিলের মধ্যে আমরা উপস্থিত হয়েছি এর হক্কানি হকানি দিন ওদের মাধ্যমে দিন ইসলামের খেদমতেই মতেই মধ্যে চলছে এরা এই জমিনটা কি বিদায় হওয়ার পরে দেখা যায় এই জমিনে এখনো তারার স্মরণ করতেছে এই পৃথিবীর মধ্যে মানুষের আশা হয় একবার একবার মানুষ যাইবে একবার এই মানুষ কিন্তু যখন যাইবে আর চলিয়া আসবে না আমার পায়রা আমার বন্ধুরা কালকিয়ামতির দিন আল্লাহর দরবারে মানুষ যখন উপস্থিত হইবা তখন অনেক মানুষ আল্লাহর দরবারে শরবিন্দা থাকবা সেই দিন ইজ্জতের দরবারে তারা বলবে আয় আল্লাহ আমরা এই জমিনের মধ্যে যদি আবার যাইতে পারতাম আয় আল্লা আমরা এই জমিনে গিয়া বেশি বেশি করি সদখা হয়রাত করতাম ফাসাদদাকাহ আমরা সদকা দিতাম আকুম এবং আমরা नेक বখতের অন্তরভুক্তইতাম আয় আল্লাহ এই জমিনের মধ্যে আরো একটা বার আমরারে আপনি দেও আল্লাহ রব্বুল আলামিন এই জমিন থাকি যাওয়ার পরে কেওরে দিত নাই এজননা রাসূলুল্লাহর হাদিস এই যে ইহ যেটা এই দুনিয়া যেটা আমার উম্মদগণ তোমাদের জন্য পরকালের সুব্যবস্থার একটা জায়গা এজন্য রসুল ফরমান হইল আর দুনিয়া ও মাজ আখিরা এই দুনিয়ার যে জগৎ যেটা সেই জগৎটি হলো তার আখের হাতের জায়গা দিছে বর্ণিত যখন মানুষ মারা যাইবে মারা যাওয়ার পরে খবরের মধ্যে তারে দখন করা হবে এই খবরে যখন তখন করা হবে এই খবরের মধ্যে যে ব্যক্তির রাখা হইবে আত্মীয় স্বজনরা যখন খবরে রাখবা আসার পরে এই খবরের মধ্যে মালাকান দুইজন ফিরিস্তা সেই খবরের মধ্যে উপস্থিত হইবা কয়জন ফিরিস্তা দুইজন ফিরিস্তা এই যে দুইজন ফিরিস্তা এদের নমুনা ফরমান হইল তাদের চক্ষু থাকবে নীল বর্ণের আর তাদের চুল থাকবে আপনার খাড়া খাড়া উবা উবা এদের দাঁত থাকবে লম্বা লম্বা মানুষে দেখিয়ে কিন্তু তারা রে বয়ে ভাইবে এই দুইজন ফিরিস্তায় তোমার কবরের মধ্যে জাগ্রত করবা জাগ্রত করিয়া কিন্তু তিনটা সোয়াল করবা কয়টা সোয়াল করবা তিনটা সোয়াল করবা এক নম্বর সাল কি মার রুকা তোমার রবে তোমার রপেখে আমার আমরা বাইরা রব্বি আল্লাহ হায় রে হায় এখন আপনারা প্রশ্ন করতে এই কবরের মধ্যে আমি যখন যাইব আপনি যখন যাইবা আমরা তো আরবি ভাষা জানি না আমরা আরবি রুফরে কোনো আমরার জ্ঞান নাই নলেজ নাই যার কারণে আমরারে আরবিতে যখন প্রশ্ন করব উত্তর আমরা কিভাবে দিব এবং কিভাবে আমরা এই প্রশ্নটারে বুঝব বা উপলব্ধি করব রসুল্লাহ ফরমাইন হে আমার উম্মতগণ তোমরা তিনটা কারণে আরবিরে মায়া করিও মহব্বত করিও এক নম্বর কারণ হইল আল্লাহ রব্বুল এই জমিনর মধ্যে আমি মোহাম্মদুর রাসূলুল্লাহর উল্লাহ রে আরবের মধ্যে জন্ম দিছ নাম্বার দুই আল্লাহ রব্বুল আলামিনে তোমাদেরকে যখন কবরের মধ্যে দিবা সেই কবরের মধ্যে একটা বাসা প্রয়োগ করানো হবে সেই বাসাটি হবে আরবী সেটা কিন্তু অন্য কোনো বাসা বা লিঙ্গ থাকবে না সেটা হবে আরবি তিন নম্বরে ফরমাইন হে আমার মতগণ আরবিরে এজন্য তোমরা मोहब्बत করিও আল্লাহ রব্বুল ইজ্জতে অন্ধকার থেকে তোমাদেরকে আলোর পথে আসার জন্য আমার তরফে যে কিতাব আল্লাহে পাঠাইয়া দিছেন কুরআন শরীফ সেই কিতাবটির ভাষা হইল আরবি রাসূলুল্লাহর ফরমান এই কবরের মধ্যে কবরস্থ যখন যাইবে তখন আল্লাহ রব্বুল ইজ্জতে এই ব্যক্তির মধ্যে এই ক্ষমতা নিয়া দিবে সে কিন্তু আরবি ভাষা সেই দিন উপলব্ধি করতে পারবে দিসে বর্ণিত যখন সেই বন্দাকে সোয়াল করা হবে তখন সেই বন্দায় সুন্দরভাবে সুষ্ঠ সূক্ষ্মভাবে উত্তর দিতে পারবে সে উত্তর দিবে সরাসরি রব্বি আল্লাহ হে ফিরিস্তা দয় আমার রবইলা আল্লাহ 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 ইলাহা ইল্লা হু জুরে আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাহু হে আমার আল্লাহ আল্লাহ রব্বুল ইজ্জতের যতটি নাম আছে ততটি নামের মধ্যে আল্লাহ নাম হইল আল্লাহর জাতি নাম আর বাকি যত নাম আছে ততটি নাম হইল আল্লাহর শিবতী আমার বায়েরা সেই দিন আল্লাহর বন্দায় উদ্ধার দিবে আল্লাহ আমার রব দুই নম্বরে প্রশ্ন করা হইবে ওমাদিনুকা তোমার ধর্মকে তোমার দিনকে এই দিন কোন দিন ইন্দিন ইসলাম আল্লাহ কোরআন শরীফে বর্ণিত করুন কোরআন শরীফের বর্ণনা আল্লাহর যদি কোনো মনোনীত ধর্ম বা দিন সেই ধর্মটি হইল একমাত্র ইসলাম জুড়ে বলো সুবহানাল্লাহ আমার বায়েরা আমার বন্ধুরা আল্লাহর বন্ধায় উত্তর দিবে সহজ এবং সরল ভাবে দিনিয়াল ইসলাম আমার ধর্ম হইল দিন ইসলাম তিন নম্বর যে সোয়াল ঘর বা প্রশ্ন ঘর আল্লাহর নবী কও কৌনাইন মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে সরাসরি কবরের মধ্যে আপনার হাজির করা হবে এবং রসুলুল্লাহরে দেখাইয়া তোমারে প্রশ্ন করা হইবে আতারিফু আদার রাজুল এই যে ব্যক্তি তিনি সম্পর্কে তোমার ধ্যান ধারণাটা কি আল্লাহর বান্দা তখন রাসূলুল্লাহকে চিনবে এবং দেখবে বুঝবে যদি সত্যি ইমানের অধিকারী হয় আর তার উত্তরে সে উত্তর প্রদান করবে 하자 নবিয়ুনা মুহাম্মাদন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদিশে বর্ণিত তখন পৃষ্ঠাগন আপনার সেই ব্যক্তিকে আপনার কি বলবে হে আল্লাহর বন্দা নাউম তুমি গুমাও এমনভাবে গুমাও তোমার জীবনের মধ্যে সবচেয়ে যে রাত্রিটা শান্তিতে এবং আনন্দময় গুম তুমি গুমাইছিল সেই নিয়ায় তুমি কবরের মধ্যে গুমাইতে তা কব সুবহান আল্লাহ আল্লাহ রবির একদিন কিয়ামতের দিন প্রতিষ্ঠিত করবে সেই দিন কিন্তু আল্লাহ ভিন্ন কেউ জানে না কুরআন শরীফে বর্ণিত ইন্নাহু ইনদাল ইন ইন ইন্নাহু ইনদাল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের কেয়ামতের ইলিম জানেন আল্লাহ ভিন্ন কেয়ামত সম্পর্কে কেও জানে না এজন্য রসুল্লাহ আল্লাহ রব্বুল ইজতে ফরমাইন ইয়াস আলু নাকানি হে নবে আপনার নিকটে যদি কোনো ব্যক্তি আইয়া কেয়ামত সম্পর্কে প্রশ্ন করে হে আমার নবী তুমি উত্তর দিও এই জ্ঞান সম্পর্কে আল্লাহর বেশি অর্থাৎ কেয়ামতের দিনের ব্যাপারে আল্লাহ রব্বুল আলমিনে বিশদ ভাবে জানয় কেয়ামত সম্পর্কে আল্লাহ ভিন্ন কেউ জানে না আমার বায়না আমার বন্ধুরা লক্ষ্য করো যেদিন দিন কিয়ামত হইবে সেই দিন ইসরাফিল আলাইহিস মাধ্যমে শৃঙ্গার মধ্যে ফুঁক দেওয়া হবে একটো ফুঁ নয় দুইটা নয় তিনটা ফুঁক দেওয়া হইবে সেই দিন কিন্তু কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইবকা ওয়া যুল্জালালি ওয়াল ইকরাম গোটা জগৎকে আল্লাহ ফানা করিয়া দিবে ওয়া ইবকা একমাত্র বাকি তাকবে ওয়াজহু রাব্বিকাজুল জালালি ওয়াল ইকরাম আল্লাহ রাব্বুল ইজ্জতের জালালিয়ত ভিন্ন আর কিছু বাকি থাকবে না জুরে বলো সুবহানাল্লাহ সেই দিন যখন ইসরাফিলের ফুকের মাধ্যমে কবরাস্থ মানুষদের গুম ভাঙিয়া যাইবে খালার গুম ভাঙিবে বিলে যারা ঘুমাইছিল এমন ভাবে যে গুমটা সবচেয়ে আনন্দিত গুম এরা কিন্তু আল্লাহর দরবারে নিবেদন করবে আয় আল্লাহ বড় আরামে ঘুমাইছিলাম কিন্তু এমন একটা সাউন্ড আমার খানে আজকে কর্ণপাত হইল যার কারণে আমার গুমটা ভাঙতে লাগছে কিন্তু আল্লাহর বন্দা কবরের মধ্যে তাকা অবস্থাতে এক মাস নয় দুই মাস নয় হাজার হাজার কোটি কোটি বছর কিন্তু অতিবাহিত হয়ে গেছে কৌশুভ মানুষ যদি পরিশ্রান্ত হয় ক্লান্ত যদি কোনো মানুষ হয় তাহলে মানুষ ঘুমায় ঘুমাইলে লম্বা রাই তুইলে মানুষের ঘুমে ফুয় না মানুষে মনে করে এখনো পর্যন্ত গুম বাকি আছে আরো একটু লম্বা হইলে ভালো হইত আমার উম্মত যখন কেমতের ময়দানে অগ্রসর হইবে সে আফসুস করতে থাকবে আয় আল্লাহ আজকে এত শান্তির ঘুমটাকে বাঙ্গাইল আমি বেশি আগে নয় এই মাত্র আমি ঘুমাইছিলাম কাহান আল্লাহ তাহলে বোঝা গেল আল্লাহর বন্দা কবরের মধ্যে এইভাবে শান্তি পাইবে এজন্য রসুল উল্লাহ ফরমাইন কবর দুইটা হাল তাকে খালি নয় শিয়া ইয়া ইয়ারসুল আল্লাহ এই কবরের অবস্থা দুইভাবে কিভাবে হবে রসুলুল্লাহ ফরমাই এই কবরের মধ্যে কবর হবে জন্যতের এক টুকরা নতুবা দুযোখের একটি গাড়া রসলুল্লার ন্্মত গন্তা হইলে বুজা গেল এই কবর দুযোখের গাড়া হইবে। নতুবা জনন্্যতের টুকরাই পরিণত হইবে চিয়াবায়কেরামগনা রজঘণন আ রসুললা আল্লাহ শিয়া হবি বাল্লাহ সেই কথাটি দিি কিভাবে রসুলুল্লার ঘনা মানুইল আমার উম্মদ

এই কথাটা আমি এখানে উপস্থাপন করিয়া রসুল্লাহ এই যে জগৎ যেটা এই যে দুনিয়া যেটা সেই দুনিয়াটা হইলো তোমাদের আখের আত